এ কি, ধোনি যা কখনোই করেননি, এবার ধোনির বউ ঠিক তাই করলেন। হ্যাঁ, কি করেছেন ধোনি পত্নী জানেন? প্রকাশ্যে সিগারেটে সুখ টান দিচ্ছেন ধোনি পত্নী। ভিডিও ভাইরাল হতেই বিরাট কাণ্ড। দেখুন ঠিক কি ঘটলো। ক্যাপ্টেন কুলের সহধর্মিনী সেই সাক্ষী ধোনির ধূমপানের ছবি এবার ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তারপর থেকেই নেট দুনিয়ায় ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন সাক্ষী। কেন প্রকাশ্যে ধূমপান করছেন জোড়া বিশ্বকাপ জয়ী অধিনায়কের স্ত্রী, সেই প্রশ্ন তুলেছেন অনেকে। উল্লেখ্য, চলতি বছরের শুরুর দিকে ধূমপান করতে দেখা গিয়েছিল মহেন্দ্র সিং ধোনিকেও। সেই ভিডিও ভাইরাল হতেও সমালোচনার রোল উঠেছিল। সোশ্যাল মিডিয়ায় দেখা গিয়েছে গ্রিসে ছুটি কাটাতে গিয়েছেন ধোনি, সেখানে রয়েছেন তার স্ত্রী সাক্ষীও। নিজের ইনস্টাগ্রামে গ্রিসের বহু ছবিও পোস্ট করেন তিনি। তবে সাক্ষীর ধূমপানের ছবি ফাঁস হয়েছে অন্য একটি অ্যাকাউন্ট থেকে। সস্ত্রীক ধোনির সঙ্গে গ্রিসে ছুটি কাটাচ্ছেন অভিনেত্রী করিশ্মা তান্নাও। তারই ইনস্টাগ্রাম স্টোরির একটি ভিডিওতে দেখা যাচ্ছে সিগারেট ধরাচ্ছেন সাক্ষী। তারপর থেকে নেট দুনিয়ায় প্রবল সমালোচনার মুখে পড়েন ধোনি পত্নী। অনেকেই প্রশ্ন তোলেন সাক্ষীর আচরণ নিয়ে। যদিও বিতর্কিত ভিডিওটি এখন আর করিশ্মার ইনস্টা স্টোরিতে নেই, তবে ভিডিও থেকে তোলা স্ক্রিনশট ভাইরাল হয়ে গিয়েছে নেট দুনিয়ায়। সেই ছবি দেখেই সাক্ষীকে কাঠ গোড়ায় তুলেছেন নেটিজেনদের একাংশ। তবে অনেকেই মনে করছেন ব্যক্তিগত জীবনে কে কি করছেন সে নিয়ে সমালোচনা করা মোটেও উচিত নয়। গোটা বিষয়টি নিয়ে ধোনি বা সাক্ষী কেউই কিছু বলেননি। উল্লেখ্য, কলেজে পড়ার সময়ও সাক্ষীর ধূমপানের দৃশ্য ছড়িয়ে পড়েছিল। চলতি বছরের শুরুর দিকে হুকোয় টান দিতেও দেখা যায় মাহিকে। যদিও টিম ইন্ডিয়ার অধিনায়ক থাকার সময় তার হুকো প্রীতি কারো অজানা ছিল না। এমনকি আইপিএলে চেন্নাই সুপার কিংসের অধিনায়ক নাকি সময় সুযোগ পেলে হুকোয় টান দিতেন। বেশিরভাগ সময় তার ঘরেই বন্ধুদের নিয়ে হুকোর আসর বসাতেন বিশ্বকাপ জয়ী প্রাক্তন অধিনায়ক। প্রসঙ্গ, Sakshi Singh Dhoni Aurangabad hotel management institute থেকে ম্যানেজমেন্টে নিজের স্নাতক ডিগ্রি লাভ করেন। এরপর তিনি কলকাতার তাজ বেঙ্গল হোটেল থেকে ইন্টার্নশিপ সমাপ্ত করেন। সেখানে সাক্ষীর MS ধোনির সাথে সাক্ষাৎ হয়। সাক্ষী ধোনি সাক্ষী রাওয়াত ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। এই সংস্থা অনাথ বাচ্চাদের সাহায্য করার জন্য কাজ করে। সাক্ষী এবং মহেন্দ্র সিং ধোনির ম্যানেজার যুধজিৎ দত্তের মাধ্যমে একে অপরের সাক্ষাৎ পান। যে হোটেলে সাক্ষী ইন্টার্নশিপ করেছিলেন সেখানেই দুজনের প্রথম দেখা। এরপর ধোনি তার ম্যানেজারের থেকে সাক্ষীর নম্বর নিয়ে প্রথমে যোগাযোগের চেষ্টা করেন। MS ধোনি যখন প্রথম সাক্ষীকে মেসেজ করেছিলেন তখন সাক্ষী ভেবেছিলেন কেউ তার সঙ্গে রসিকতা করার চেষ্টা করছেন। আসলে সাক্ষী বিশ্বাসই করতে পারেননি যে ধোনি নিজেই তাকে মেসেজ করবেন। পরে ক্রমে ক্রমে সাক্ষীর ভুল ভাঙলে দুজনের মধ্যে কথাবার্তা শুরু হয়। প্রায় 2.5 বছর তারা একে অপরকে ডেট করেছেন। এই সময় ধোনি মিডিয়ার থেকে নিজের সম্পর্ক একেবারেই গোপন রেখেছিলেন। পরে পরিবারের সদস্যদের সম্মতিতে বিয়ে হয় দুজনের। এই দম্পতির একটি মেয়েও রয়েছে। সাক্ষী ও ধোনির নিজেদের মেয়ের নাম Jiva. Bureau report, talk to time.